বৃহস্পতিবার Asansol পৌর নিগমের সভাগৃহে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমগ্র রাজ্যের পাশাপাশি Asansol পৌর নিগম এলাকার জন্য পথশ্রী প্রকল্পেরও উদ্বোধন করেন। Asansol পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque, বিভিন্ন বিভাগের এমএমআইসি, বরো চেয়ারম্যান, Asansol পৌর নিগমের অন্যান্য কর্মকর্তা এবং এই প্রকল্পের সাথে যুক্ত রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এই প্রকল্প নিয়ে আলোচনা হয় এবং কর্মকর্তারা জানান যে Asansol পৌর নিগম এলাকায় এই প্রকল্পটি কিভাবে কাজ করবে এবং এর আওতায় কোন ওয়ার্ডের রাস্তা তৈরি হবে বা মেরামত করা হবে। এ বিষয়ে ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনগণের উন্নয়নের জন্য অনেক জনকল্যাণমূলক প্রকল্পের পরিচালনা করেন এবং পথশ্রী এমনই একটি প্রকল্প। তিনি বলেন, এর মাধ্যমে Asansol পৌর নিগমের কাছে 254টি কাজ অনুমোদন হয়েছে এবং এর জন্য 105 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তিনি জানান যে Asansol পৌর নিগম এলাকায় প্রায় 200 কিলোমিটার রাস্তা নির্মাণ বা মেরামতের কাজ করা হবে। ওয়াসিমুল হক বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 100টি জনকল্যাণমূলক প্রকল্পের পরিচালনা করেন এবং মুখ্যমন্ত্রীর আদর্শ অনুসরণ করে Asansol পৌর নিগমেও সর্বদা জনগণকে সর্বাধিক সুযোগ সুবিধা এবং পরিষেবা প্রদানের জন্য সচেষ্ট থাকেন।
यही तो मामाटी मानुष सरकार है, यही मामाटी मानुष सरकार है, यही ममता बनर्जी का सरकार है। जो लोग मुल्क के अंदर में जात, धर्म, भाषा भाषी का राजनीति कर रहे हैं, बांग्ला का अपमान कर रहे हैं, उनको ममता बनर्जी से शिक्षा लेने होगा। नगर निगम के क्या साथ में आवाम का सहूलत दे पा रहे हैं हम लोग, आवाम का खिदमत जो करने का जो निर्णय है लिए का किया जा सकता है बिल्कुल, माने और हम लोग ज्यादा से ज्यादा लोगों को परिसेवा दे पाएंगे और ज्यादा रास्ता ठीक कर पा रहे हैं।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times।
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে, ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।